তো নবীর সম্মান বাড়াইছে কে? তো কতটুকু জানেননি আপনি? তাহলে আপনি যে জানেন না, তাহলে নবীর আপনার পাল্লায় মাফেন কেন?
অনেক ভাইরা আছেন আল্লাহর সাথে রাসূলকে মিলায়া বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মডেল, তিনি আমাদের অনুকরণীয়, আমরা তাকে অনুসরণ করব। কিন্তু চাওয়া পাওয়া, ইবাদত, দাসত্ব, গোলামি, বন্দিগি এগুলো সব কাকে হবে? শুধু শুধু আল্লাহকে হবে। আল্লাহর সাথে কোনো পীরকে, কোনো কবরকে, কোনো মাজারকে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ মিলায় ফেলা, মিশায় ফেলা, সে মুশরিক হবে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে, কোরআনের ভাষ্য অনুযায়ী তার আমল বরবাদ হয়ে যাবে।
নবী যখন উযু করতেন সাহাবারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কুলির পানির সঙ্গে কাশ মুবারক দেন। নবীজি কাশ মুবারক ছাড়তেন আর কুলির পানির সঙ্গে কাশ মুবারক নিয়ে সাহাবারা চেহারার মধ্যে মালিশ করতেন। ওরা রাস্তা দিয়ে হাঁটতো, মানুষ বলতো কি ব্যাপার, চেহারার মধ্যে মেশ কামড়ের গ্রান কেন? ওই নবীর কাশ মুবারক প্রলেপ দিয়েছি। তো নবীরা নিজেদের আমাদের মতো মনে করা যাবে? খবরদার, ইমান যদি কবুল করতে চান, আপনি যদি আমল কবুল করতে চান, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো মোস্তফার মহব্বত। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। আমার নবী হলো এমন নবী যার কোনো দ্বিতীয় পৃথিবীতে নাই। আমার নবীর মহব্বতের সীমানা এত, যার কোনো সীমানা হিসাবে মিলাইতে পারবা না। আমাদের দেশের কিছু মানুষ আছে দেখবেন রং পাল্টায়, রং পাল্টায় না লোক আছে না নাই? এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় হক আহলুস সুন্নাত ওয়াল জামাত। এর আগে যা বলে এখনো তাই বলে, ভবিষ্যতে তাই বলবে। ওরা কখনো সত্যকে গোপন করে না। কিছু কিছু নামদারিরা আজকে আসার সময় দেখতেছি বলতেছে, আমাদের সর্বপ্রথম পরিচয় আমরা মানুষ। আর আমরা বলতেছি মানুষ তো সবাই, এটা সবাই জানে। আমার সর্বপ্রথম পরিচয় আমি মুসলমান, এ আবার ইমানদার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তাহিরি হুজুর হাটিলাতে নতুন কেউ না, প্রতি মোবাইলে মোবাইলে তাহিরি হুজুর আছে, ঠিক না? আরেক পাগলা বলতেছে হৃদয়ে, যে যেইভাবে যাকে ধারণ করে, কেউ মোবাইলে ধারণ করে, কেউ হৃদয়ে ধারণ করে। কিছু কিছু মৌলবী কোরআনের অপব্যাখ্যা করে, এমন মৌলবী সমাজে আছে না নাই?
আমরা রে কয় মাজার পূজারি। আসেনি? আসেনি? এতক্ষণ যে দলিল দিয়ে আওয়াজ করতেছি, এইগুলো তারা প্রচার করে না। মাঝে মাঝে কোটিশন কাইটটা কাইটটা নিয়ে গান টান লাগায় প্রচার কইরা দেশবাসীরে বুঝাইতে চায় তাহিরি মানে এগুলো নাচানাচি করে। কিন্তু আমার 2 ঘন্টা ওয়াজ তারা বসে শোনে না, শূন্য প্রচার করে না। আমি কেন তারা কাইটটা কাইটটা ছাড়ে হেডেও আমি জানি, কারণ এরা যা করে প্রতিহিংসা করে সুন্নিদের বিরুদ্ধাচরণ করে। যদি না করত এই দেশের মধ্যে ইসলাম যে আল্লাহর অলিগণ আনছে, এরা কোনোদিন আল্লাহর অলির মাজারের মধ্যে হাত দিতে পারতো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবীকে এলেম দান করেছে কে? আরো জোরে বলো কে? এই জন্য নবীর শিক্ষকের নাম কি? এই জন্য আল্লাহ নবীর সম্মান দিয়েছেন। এই কথাগুলো বাংলার জমিনে আইসা আমার নবী সরাসরি আইসা বলে নাই। যুগে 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 1500 বছর থেকে আসতে আসতে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আয়েমে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালেহিন, কুতুব আবদাল, আওতাদ, গাউস, কুতুব, এই সমস্ত ওলি আল্লাহদের মাধ্যমে মদিনাওয়ালার প্রেমের বয়ানগুলো, হাকিকতের আওয়াজগুলো আমরা দেশের মধ্যে শুনতাম। 750 বছর আগে খুঁজা দেখেন মুসলমান আছে কিনা সন্দেহ। আপনি আমি মুসলমান দাবি করতেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা অতীতের মধ্যে ছিল কে কোন দিকে আছে আমরা জানি না। এই জন্য জবান খুলে কোন এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে কোন সন্দেহ আছে?
ব্যক্তিগত জীবনে তাওহীদের বাইরে যেন শিরকে আমরা না যাই, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমাদের সমস্ত কিছু, সব কিছু যার কাছ থেকে আসবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। অনেক ভাইরা আছেন রাসূলকে পর্যন্ত আল্লাহর পর্যায়ে নিয়ে যান। কবরে যারা শায়িত আল্লাহর ওলি নেককার, ওনাদেরকে তো নয়, এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের রাসূল, তাকে আল্লাহ পাঠিয়েছেন কেন? তাকে দেখে দেখে অনুসরণ করার জন্য। তাকে যদি আল্লাহর সমান সাব্যস্ত করি, এটাও শিরক হবে। এটাও কি হবে? শিরক হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও গোলাম ছিলেন কার? আল্লাহর। আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তাহলে আল্লাহর গোলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই বলেছেন যে আমি যদি ওহী জানতাম, আমি যদি আপনার গায়েব জানতাম, তাহলে লাস্তাকসারতু মিনাল খায়র, তাহলে আমার কোনো অসুখ বিসুখ বিপদ আপদ হইতো না, ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে আঘাত লাগছে না লাগে নাই? উনি যদি গায়েব জানতেন যে ওনার কাছে আঘাত আসবে, তাহলে উনি তো ওখান থেকে সরে যেতেন, ঠিক না ঠিক? তো কোরআনে এই কথাই বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, হে রাসূল আপনি বলে দেন, লাউ কুনতু আ'লামুল গায়বা, যদি আমি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, তাহলে অনেক কল্যাণের মালিক আমি হতাম এবং আমার কোনো ক্ষতি আমাকে স্পর্শ করতো না, কোনো বিপদ আমার আসতো না জীবনে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে রাসূল হিসাবে আমরা সবচেয়ে বেশি মর্যাদা দিব এবং তিনি আমাদের সবার মাথার তাজ, তাকে আমরা দেখে দেখে তিনি যেভাবে নামাজ পড়েছেন ওইভাবে পড়বো, যেভাবে রোজা রেখেছেন সেভাবে রোজা রাখবো, তার সিরাতকে অনুসরণ করব। কিন্তু তাই বলে প্রার্থনাটাও আমরা রাসূলের কাছে করব। অনেক ভাইরা আছেন আল্লাহর সাথে রাসূলকে মিলায়া বলেন, এভাবে বলেন যে আল্লাহ রাসূলের ইচ্ছা। আসলে কি আল্লাহ রাসূলের ইচ্ছা হয় না আল্লাহর ইচ্ছায় হয়? শুধু রাসূলের ইচ্ছায় হয়। এই অপরাধ করে যদি কেউ ক্ষমা ছাড়া মারা যায় তার ক্ষমা নাই। আর যদি কেউ ক্ষমা চেয়ে ইস্তেগফার করে তওবা করে মারা যায় তাহলে আবার ক্ষমা আছে। যারা এত পূর্বে তাওহীদ ভঙ্গ করেছেন, শিরক করেছেন, তারা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন। এই জন্য আমরা তাওহীদকে সমুন্নত রাখবো তো ইনশাআল্লাহ। বহু মুসলমান আছি আমরা, আমরা তাওহীদ চর্চা করি আবার শিরক চর্চা করি। শিরক যদি মিশে যায় তখন সেই তাওহীদ আর তাওহীদ থাকে না। ওটা দেখতে তাওহীদ মনে হয়, আল্লাহর কাছে এটা তাওহীদ আর থাকে না।